প্রতিবারের মতো এবারও আমাদের দিনাজপুরে শুরু হয়ে গেল বৈশাখী মেলা 1432। এই মেলাটা প্রতিবারের ন্যায় এবারও আমাদের দিনাজপুরের প্রাণকেন্দ্র গৌড়ের শহীদ বড় ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলার গেটটা খুব একটা বড় করা হয় নাই বাণিজ্য মেলার মতো। যাই হোক, ছোট পরিসরে মেলা মাত্র 7 দিন চলবে। আর যেখানে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়ে থাকে সেম পজিশনে আমাদের বৈশাখী মেলাটাও অনুষ্ঠিত হচ্ছে। খুব একটা ছোট দাবি করা যাবে না এই মেলাকে, কারণ বাণিজ্য মেলা যতটুকু জায়গা জুড়ে হয় এই মেলাটাও ততটুকু জায়গায়। কিন্তু বাণিজ্য মেলায় আপনারা বিভিন্ন রকমের লোকের সমাগম এবং হরেক রকমের জিনিস দেখতে পান। এই মেলায় কিছুটা হলেও সেটা ঘাটতি থাকবে, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডের সুযোগ সুবিধা ছিল এই মেলায়। এটা স্লিপার, যেটার ভিতরে আপনারা আপনাদের সন্তানদেরকে 10 মিনিট রাখতে পারবেন, যার টিকিটের মূল্য মাত্র 100 টাকা। এমন আরও অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা করা আছে আমাদের এই মেলায়। আমাদের দিনাজপুরে যখনই কোনো মেলা হয়ে থাকে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডের সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন আপনারা মেলার পরিসরটা কত বড়। ভরা দুপুরবেলায় মেলায় আপনারা খুব একটা মানুষের সমাগম দেখতে পাবেন না, তাই মেলা খুব ফাঁকাই লাগতেছিল। আর মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই বড় হুইলাইটটা। তো আপনারা যারা বাণিজ্য মেলায় আসে থাকেন দিনাজপুরের, তারা এই হুইলারটা দেখেই থাকছেন, যার টিকিটের মূল্য 100 টাকা। এটাতে উঠার জন্য আপনাদেরকে লাইন ধরে দাঁড়াই থাকতে হয়, অথচ বৈশাখী মেলায় মানুষের কোনো সমাগমই নেই। যাই হোক, এমনই অনেক রাইড আছে। এই রাইডটার কথাও আপনারা জানেন যারা আমাদের দিনাজপুরের বাণিজ্য মেলায় ইতিমধ্যে আগে থেকে এসে থাকছেন। মানুষ যে খুব একটা নাই সেটা বললে ভুল হয়ে যাবে, কারণ আমি দুপুরবেলায় ভিডিওটা শ্যুট করতেছি, আজকে বৃহস্পতিবার। মানুষ অবশ্যই হবে সন্ধ্যাবেলার দিকে, মানে যে কোনো মেলা জীবন্ত হয়ে ওঠে মূলত সন্ধ্যাবেলায়। আর দিনাজপুর আমাদের বাণিজ্য মেলা মানে আসল আপনারা মজাটা নিতে পারবেন সন্ধ্যাবেলায়। যাই হোক, বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা কাবাবের দোকান আছে, আপনারা আসলে এটা থেকে খাওয়া দাওয়া করতে পারেন। আর বিভিন্ন রকমের বড় বড় সাইনবোর্ড ব্যানার ছিল ছবি তোলার জন্য, যেগুলো আমাদের বাণিজ্য মেলায় অনেকগুলা ছিল। এখানে মাত্র আপনারা আসলে দুইটা দেখতে পাবেন। আর এই সাইডটাতে প্রতিদিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর আমি যদি এই সাইড থেকে মেলার সম্পূর্ণ পরিসরটা আপনাদেরকে দেখাইতে চাই তাহলে এত বড় লাগবে। আশা করি আপনারা জানেন দিনাজপুর যে বাণিজ্য মেলাটা আমাদের কত বড় হয়, সেম ওইটাই, চারিদিক থেকে ঘেরা বেড়া দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট গেট আছে। আর এইখানে এই যে অনুষ্ঠানের কার্যকলাপ শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা যারা এখনও এই দিনাজপুরের বৈশাখী মেলায় আসেননি, মেলাটা 7 দিন চলবে, পয়লা বৈশাখে শুরু হয়েছে, 7 দিন আপনারা সেই হিসেবে এখানে আসতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এবং ইউটিউবে আমার এমন আরও অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন।